নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চামেলি মণ্ডল, চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আশাপূর্ণা দেবীর লেখা দুই আর দুয়ে এই গল্পটি পাঠ করে শোনাবো আপনাদের। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প দুই আর দুয়ে। অপরাধের গুরুত্বটা বলিবার সময় বুঝি নাই, বুঝিলাম পরে। মাসের প্রথম দিকে টাকা এবং দিনগুলা এলোমেলো করিয়া কোন ফাঁকে যে কাবার হইয়া যায় টেরই পাই না। প্রত্যেক মাসের শেষেই ভাবি আগামী মাস হইতে আতলা পয়সাটির পর্যন্ত হিসাব রাখিয়া তবে আর কাজ। তাছাড়া কড়া শাসনেরও দরকার। সংসারের সকলের মন রাখিতে গিয়া যে নিজের পায়ে নিজে কুড়ুল মারিতেছি, অতএব আর না। কিন্তু পরের মাসে বাইশ তারিখের আগে আর হুঁশই হয় না। মানে আর কি, হুঁশ করিবার অবসরটা ঠিক পাই না। অবসর পাই তখন যখন বাক্সে নগদ এগারো আনা পয়সা উদ্বৃত্ত থাকে এবং খরচের ব্যাপার বাকি থাকে টাকা পঞ্চাশের মতো। এই রকমই একটা দিনে পঞ্চাশ টাকা এবং এগারো আনা পয়সায় সামঞ্জস্য রাখিতে কতটা ব্যয় সংকোচের আবশ্যক তাহারই হিসাব নিকাশে মাথাটা যখন নিতান্তই গরম হইয়া উঠিয়াছে, গৃহিণী আসিয়া অসংকোচে হিসাবের খাতাখানা ঠেলিয়া দিয়া একগাল হাসিয়া কহিলেন, শুনছ গো, আমাদের নবতারা হাউসে যে প্রেমের সমাধি এসে গেল। নবতারা হাউস এবং প্রেমের সমাধি একত্রে দুইটা বস্তু হৃদয়ঙ্গম করিতে মিনিটখানেক সময় লাগিল। তপ্ত খোলায় এক ফোঁটা জল দিলে যেমন চড়াত করিয়া ওঠে, তপ্ত মস্তিষ্কে প্রেমের সমাধির অনুভূতিটা তেমনই চড়াত করিয়া উঠিল। অগ্রপশ্চাৎ বিবেচনা না করিয়া বলিয়া বসিলাম, শুনে কৃতার্থ হলাম। তা প্রেমের সমাধি দেখবার জন্যে পয়সা খরচ করে বাইরে যাবার দরকার কি? চড় খাইয়া ঠিকরাইয়া পড়ার ভঙ্গিতে হাত তিনেক দূরে সরিয়া গিয়া প্রিয়তমা অপমান, অভিমান এবং রোষ মিশ্রিত ক্ষুব্ধ স্বরে প্রশ্ন করিলেন, কি বললে?
বলিলাম, যা বলেছি সে আর বেশি বোঝাতে হবে না, বোঝবার মতো বুদ্ধির অভাব তোমার নেই। বুঝেছি, বলিয়া ধীর মন্থর গতিতে উঠিয়া গেলেন। প্রথমটায় সত্য বলিব, বেশ যেন একটু আত্মপ্রসাদ বোধ হইল, ঠিক হইয়াছে। আমি হতভাগা দেনার দায়ে অস্থির হইয়া উঠিয়াছি, কিসে দুই পয়সা কম করা যায়। এই ভাবিতে ভাবিতে পথ চলিতে হোঁচট খাই, ট্রামের টিকিট ভুলিয়া তিন মাইল হাঁটিয়া মরি। ডান পায়ে বাম পাটি আর বাম পায়ে ডান পাটি জুতা পরিয়া দুই পায়ে ফোসকা পড়াইয়া বসি। সিগারেটের বদলে বিড়ি খাইলে মাসে কত লাভ হয় রোজ তার হিসাব করি। আর উনি একেবারে আহ্লাদি পুতুলটি। উপন্যাস, মাসিকপত্র, সিনেমা থিয়েটার, শাড়ি ব্লাউজ আর এ বাড়ি ও বাড়ি লইয়া মাতিয়া আছেন। কাদের গিন্নি বাড়িতে দুই বেলা মিহি তাঁতের শাড়ি পরে, কাদের বউ অভিনব কৌশলে কোন পাতানো ঠাকুরপোকে দিয়া এগারো হাত মিলের শাড়ি আনাইয়াছে, এবং কার আইডিয়াল পতিদেবতা আদরিণী পত্নীর সেমিজের জন্য মলমলের থান জোগাড় করিয়া আনিয়াছেন, এই তথ্যগুলি আমার কর্ণগোচর করা ছাড়া যেন আর কাজ নাই তাহার। গোদের উপর বিষফোঁড়া এই সিনেমার গল্প একটু দমাইয়া দেওয়াই উচিত। অভিমানের ভয়ে কত আর চুপ করিয়া থাকা যায়। আমার উপর যদি কেউ দরদ না করে আমি বা কেন? ছেলেগুলি কি সোজা শয়তান? মাতৃপক্ষচ্ছায়ার সাহসে আমাকে কেয়ার করিবার প্রয়োজন মাত্র অনুভব করে না, অথচ আমার হাত বাক্সর উপর সেন দৃষ্টিটি ষোলো আনা। বলা বাহুল্য, হিসাবের খাতা আর কাজে লাগিল না। মাদুরে চিত হইয়া কড়িকাঠ নিবদ্ধ দৃষ্টিতে পৃথিবীর হালচাল, লাভ লোকসান, দেনা পাওনা, সংসার সমাজ, সুখ দুঃখ অনেক কিছু ভাবিতে থাকি, কুল কিনারা পাই না। হঠাৎ মনে হইল কথাটা একটু কঠিনই বলা হইয়াছে। তারপর ভাবিলাম, বেফাঁস কথাটা পরিহাসের কোঠায় ফেলিয়া সামলানো অসম্ভব ছিল না, বরং উচিতই ছিল।
অবশেষে মনে করিলাম সে পথ এখনো খোলা নাই এমন নয়। হ্যাঁ, ঠাট্টা ছাড়া আর কি, নিজের স্ত্রীর সঙ্গে একটু ঠাট্টাও করিবে না মানুষ? দ্বিধা ত্যাগ করিয়া খুঁজিয়া খুঁজিয়া গোঁসা ঘরে গেলাম। সরল হাস্যে কাছে আসিয়া বলিলাম, অমন চট করে চলে এলে যে, রাগ করলে নাকি? গলার স্বরে যতটা সম্ভব গাম্ভীর্য বজায় রাখিয়া কহিলেন, রাগ কিসের? রাগ করনি তাহলে? বাঁচলাম। হঠাৎ যেভাবে চলে এলে মনে করলাম আমার ঠাট্টায় রেগেই গেলে বা। বৃষ্টি এসে শুকনো কাপড় ভিজে যাচ্ছিল বুঝি? ঢাং বলিয়া মুখ ফিরাইলেন। অতঃপর নানাবিধ আলাপ আলোচনার কৌশলে অবস্থা আয়ত্তাধীনে আনিয়া সবিনয় নিবেদনে আসল কথাটা পারিলাম। কথাটি আর কিছুই নয়, শুধু একটা প্রশ্ন। চোরাবাজার আর কালোবাজারের সঙ্গে সম্পর্ক রাখা যাহার পক্ষে অসম্ভব, লালবাজারে যাইতে কদিন বাকি থাকে তাহার? যদি প্রত্যেক মাসেই ব্যয়ের মাত্রা আয়ের দুই কুল ছাপাইয়া উদ্দাম বেগে ছুটিতে থাকে? ভারী মুখে কহিলেন, তার আর আমি কি করব? জিনিসপত্তরের দাম চারগুণ করে বাড়িয়ে দেওয়ার কর্তা তো আমি নই। তা অবশ্য নয়, কিন্তু সংসার খরচ কমানোর কর্তা তো তুমি। কোন খরচটা কমাবো শুনি? ওই শুনতেই তিনশো টাকা, যে কষ্টে আমি চালাই। বলো তো ছেলেদের উপোস দেওয়াই, ঝিটাকে ছাড়িয়ে দিই, বামুনটাকে বিদেয় করি, খরচ কমবে অনেক। যথাসম্ভব করুণ মুখে বলি, ওই তো রেগে যাচ্ছ, কিন্তু ভেবে দেখো, তুমি ছাড়া আমার মুখ চাইবার কে আছে? ধারে কজ্জে যেভাবে ডুবতে বসেছি, ভেবে ভেবে এক এক সময়। স্তবে শনি দেবতাও প্রসন্ন হন শুনিয়াছি, স্ত্রীও সবসময় না হোক এক আধবার হইবেন না। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিলেন, বেশ, এবার থেকে তোমাকে আর ভাবতে হবে না। কি করবে? সন্দিগ্ধ প্রশ্ন করি। ভয় নেই, রোজগার করতে যাব না, ওই থেকেই টেনে টুনে দেখি। তুমি টাকাটা মাসের প্রথমেই আমার হাতে দিয়ে খালাস হবে, ব্যাস। ঠিক তো? ভরসা দিচ্ছ? হ্যাঁ গো হ্যাঁ, দেখো ঠিক হয়ে যাবে। খোকাতে আর আমাতে হিসেবপত্র করে।
খোকা জ্যেষ্ঠ পুত্র। শান্তির আনন্দে চোখে জল পড় পড় হইল। আহা, এমন প্রেমময়ী পত্নীকে কিনা নির্দরদ নিষ্ঠুর ভাবিয়া এত কষ্ট পাইতেছিলাম। সত্য বলিতে কি, বাজে খরচের হাতটা তাহার এতই বেশি যে আজ পর্যন্ত সাহস করিয়া যথাসর্বস্ব তুলিয়া দিই নাই। কিন্তু আজ যখন অনুতপ্ত চিত্তে অভয় দিতেছেন, হয়তো নিজের হাতে পড়িলেই বোধবুদ্ধি আসিবে। পরের মাসের প্রথমেই টাকাটা আনিয়া তাহার হাতে তুলিয়া দিলাম। সস্মিত বদনে তিরিশখানি নোট গনিয়া গনিয়া কণ্ঠে মধু ঢালিয়া কহিলেন, বেশ, সারা মাসে আর কিছুটি জ্বালাতন করব না তোমায়। দেখো, চালাতে পারবে তো? খুব পারব, ইচ্ছে করলে কি না পারি। মনে ভাবিলাম, হায়, ইচ্ছাটি যদি কিছুদিন আগে করিতে, ধারের অঙ্কটা এত প্রকাণ্ড হইয়া উঠিত না। অতঃপর নূতন রাজার রানীর আমলে আছি, অনেক দায়েই মুক্ত হইয়াছি। বাজার করে খোকা, রেশন আনে খোকা, দোকান পসারের মুখই দেখিতে হয় না। লোকলৌকিকতা, আচার ব্যবহার কোনো কথাতেই থাকি না, হাওয়ার মতো আছি। অথচ রান্নাঘরের সমারোহটা যেন রোজই বেশি বেশি লাগে। জলখাবারের পাত্রে বেশ কিছু প্রাচুর্যের আভাস। প্রত্যেক সপ্তাহেই শুনিতে পাই সিনেমার টিকিট কেনা আছে। মাঝে মাঝে সন্দেহযুক্ত চিত্তে বলি, হ্যাঁ গো, বেশ তো চালিয়ে যাচ্ছ, টাকা ফাঁকা আছে তো? কই কিছুতেই তো টানাটানি দেখছি না। লক্ষ্মীর ভাণ্ডার, টানাটানি হবে কেন শুনি? বিগলিত প্রেমে নিতান্ত কাছ ঘেঁষিয়া বসেন। সন্ধ্যাবেলা বাড়ি আসিতেই একখানি বিঘত দুই চওড়া পাড় ফরাসডাঙার শাড়ি হাতে লইয়া গদগদ কণ্ঠে কহিলেন, শাড়িখানা কেমন বলো তো? বুকটা ধড়াস করিয়া উঠিল। সামলাইয়া বলিলাম, বেশ কাপড়, কার? আহা দীক্ষেতা, হাতিপার শাড়িখানি কার হবে শুনি, তোমার না খোকার? শুষ্ক মুখে হাসির আভাস টানিয়া আনা ছাড়া উপায় থাকে না।
তোমার জন্যে কিনলে বুঝি ফেরিওয়ালার কাছে? ফেরিওয়ালা? পাগল হয়েছ? আর কিনি ওদের কাছে? যা রাম ঠকান ঠকিয়েছে সেদিন। কবে আবার কি ঠকলে? আশঙ্কায় কণ্টকিত হইয়া প্রশ্ন করি। অপ্রতিভভাবে হাসিয়া ফেলেন। সে আর তোমায় বলিনি লজ্জায়। ব্যাপারটা কি জানো, ভাবলাম মোটাসোটা তাঁতের শাড়ি আট পৌরের জন্যে কিনি। চব্বিশ টাকা দিয়ে এক জোড়া দিব্যি চওড়া পাড় শাড়ি কিনলাম। মনে হলো খুব দাও মেরেছি। ও মা, হরি বল মন, সে কাপড় ধোপ খেয়ে সে গামছা, পরবার জো নেই। এ আমি রেবা ঠাকুরঝির বরকে দিয়ে আনিয়েছি। কত নিলে? গম্ভীর প্রশ্ন করি। বলো না। কৌতুকে চোখ নাচাইয়া প্রতিপ্রশ্ন করেন। আমার আন্দাজ নেই। যেমন কাঠখোট্টা তেমনি তো হবে। দাম হচ্ছে জিনিস বুঝে, আঠারো টাকা পিস। তা এত টাকা কড়ি পাচ্ছ কোথায়? আহা, এখুনি তো আর দিতে হচ্ছে না। অচিন্ত্যবাবু নিজেই দিয়ে দিয়েছেন, পরে যখন হোক দিতে বলেছেন। যাই বলো, অচিন্ত্যবাবুর পছন্দ আছে কিন্তু। ওইগুলো দেখতে পারিনে আমি। বিরক্তভাবে ঘর ছাড়িয়া চলিয়া যাই। বিরক্তি গোপনের চেষ্টা করি না। বাস্তবিক দুটি চক্ষের বিষ আমার এই একে ওকে মুরুব্বি ধরিয়া সওদা করানো। হয়তো দুই টাকার যে জিনিসটি কিনিতে গিয়া সাতবার চিন্তা করি, আটবার পিছাই, সেই জিনিসটি তিন টাকায় আনিয়া দিয়া অপর কেহ যদি কেবলমাত্র পছন্দের বাহাদুরিতে বাহবা পায়, সে রাগ বরদাস্ত করা কঠিন নয় কি? অথচ হামেশাই এরকম ঘটে। ওই টাকায় ওই শাড়ি আমি কিনিতে পারিতাম না, যেন শুধু পছন্দের অভাবেই এই অপূর্ব শাড়ি সৌন্দর্য হইতে এতদিন প্রিয়তমাকে বঞ্চিত করিয়া আসিতেছি। রাত্রে খাওয়া দাওয়ার পর গৃহিণীকে সাহস হইল না, খোকাকে ডাকিয়া বলিলাম, কই তোদের হিসেবের খাতা দেখি। খাতা? খোকা মাথা চুলকাইয়া অত সাধের টেরিটাই খারাপ করিয়া ফেলিল। হ্যাঁ, তোরা হিসেবপত্র লিখছিস যাতে এই দুমাস?
লিখলাম আর কই? খোকা সকরুণ মন্তব্য করে। মাকে তো রোজ বলি, দুজনে মিলে বসে হিসেবগুলো একবার ঠিক করে ফেলি। কবে কি কেনা হয় আমার কি অত মনে থাকে? তা মার আর সময় হয় না। এই দু মাসের হিসেব একদিন বসে হবে? খোকা সোৎসাহে আশ্বাস দেয়। কেন হবে না? মার তো আর তোমার মতো ভুলো মন নয়, দু মাস আগের কথাও ঠিক মনে আছে, শুধু খাতায় একটু মার্ক করে রাখা। তবে ইয়ে লিখেই বা লাভ কি, কেউ তো আর চুরি করছে না। হতাশভাবে নেপথ্যে চিন্তা করি, চুরি হয়তো করিতেছে না, কিন্তু ডাকাতি কি চুরির চাইতে কম হৃদয় বিদারক? পরদিন সকালে অচিন্ত্যবাবুর ভাগ্নে মানিক আসিয়া কহিল, মামা বললেন কাপড়ের দরুন কি যেন টাকা বাকি আছে, কুড়ি টাকা বোধ হয়। সমস্ত শরীর ক্লান্তিতে অবসন্ন হইয়া আসিল। কিন্তু কুড়ি টাকা কেন? এক রাত্রে আঠারো টাকায় দুই টাকা সুদ হইলে বছরে শতকরা কত হয় মনে মনে হিসাব করিতে চেষ্টা করি, কিন্তু কেমন যেন খেই হারাইয়া যায়। মানিকের কথা বিস্মৃত হইয়াছি। মুখের সামনে খবরের কাগজটা তুলিয়া চিন্তা করিতেছি। কি চিন্তা করিতেছি? বোধ হয় ভারতের ভবিষ্যৎ। মানিক আর একবার ভাগ্নে জাতীয় সুলভ কুণ্ঠিত ভঙ্গিতে গুঁই গুঁই করিয়া উঠিল,
মামা বলে দিলেন অফিস যাবার আগে টাকাটা না দিলে অসুবিধে হবে, দরকার।
চড়াত করিয়া কাগজখানা ফেলিয়া দিয়া গনগন করিয়া বাড়ির মধ্যে হানা দিলাম এবং বিনা গৌরচন্দ্রিকায় কথাটা জানাইলাম। গৃহিণী স্তম্ভিত বিস্ময়ে কহিলেন, আজই চেয়ে পাঠিয়েছে, আর তর সইল না। কাল কত সাউখুরি করল, এখন দিতে হবে না, তাড়াতাড়ি কি রাত পোহাতেই দরকার পড়ে গেল? দরকারি জিনিস দরকার পড়া বিচিত্র নয়, কিন্তু শুনেছিলাম না আঠারো টাকা, সেটুকুও ফাঁস করা হয়েছে। গলায় দড়ি আমার, তাই ওইসব লোককে বিশ্বাস করি। অর্থাৎ বুঝিতে বাকি থাকিল না, কুড়ি টাকাকে আঠারো টাকায় নামাইয়া দুই টাকার বাহাদুরি লইতেছিলেন। পাড়ার লোক সস্তায় আনিতে পারে বলিয়াই না পাড়ার লোকের ভরসা করেন। সে যাই হোক, টাকাটা দিয়ে দাও, মানকে দাঁড়িয়ে আছে। টাকা?
গৃহিণী চোখের সাহায্যে যতটা সম্ভব বিস্ময় প্রকাশ করিয়া কহিলেন, কোথায় পাব? থাকলে তো কালই দিয়ে দিতাম। তবে উপায়? কাপড় তাহলে এখন ফেরত দাও, বলো ও মাসে নেব। চমৎকার, বলতে মুখে আটকালো না। পাড়ার লোককে জানাতে হবে এই সামান্য টাকাটা আমার ঘরে নেই, কেমন? তাই টাকার অভাবে কেনা জিনিস ফেরত দেব। ছি ছি, কি মতিচ্ছন্ন হয়েছিল আমার, তাই শখ করে শাড়ি নিতে গিয়েছিলাম। বিষ খেয়ে মরতে ইচ্ছে করছে এখন। সানুনাসিক স্বরকে কাবুলিওয়ালার চাইতেও ভয় করি। ব্যস্ত হইয়া বলিলাম, থাক, বিষটা এখনই খেও না, এরপর হয়তো আরও উপযুক্ত কারণ পাবে। তাছাড়া সেও খরচের ব্যাপার, কুড়ির ওপর দিয়ে হবে না। মানিককে দাঁড়াইতে বলিয়া দশ মিনিট হাঁটার পথে গেলাম অনিল বোসের বাড়ি। আমাদের মতো হতভাগ্য বন্ধুদের অকূলে কূল দিতে অনিল কিছুদিন হইল এক লোন কোম্পানি খুলিয়াছে। মানিককে বিদায় করিয়া একটু বসিয়াছি, স্নান করিতে গেলেই হয়। নটা বাজে। বাড়িওয়ালার বড় ছেলে, বিজয় না কি নামটা, আসিয়া কহিল, গেল মাসে আপনি কোথায় গেছিলেন ললিতবাবু? বাইরে কোথাও? আমি? আমি কোথায় যাব? দু এক বছরের মধ্যে তো ট্রেনে চড়িনি। অবাক হইয়া যাই, তবু বাকশূন্য হইতে বাকি ছিল। বিজয় বাড়িওয়ালার ভাগ্নে নয়, বড় ছেলে, গুঁই গুঁই করে না, বেশ চাঁচা ছোলা গলায় বলিয়া ওঠে, গেল মাসে এসেছিলাম, বাড়ির মধ্যে থেকে বললেন আপনি নেই, ভাড়াটা এ মাসে দেওয়া হবে না। এ মাসেও দশ তারিখে এসে ফিরে গেছি। খোকা বললে কুড়ি তারিখে আসবেন। ব্যাপার কি বলুন তো? আপনার কাছ থেকে তো কখনো তারিখের নড়চড় হয় না। যা হয় একটা বাজে কথায় স্তোক দিয়া কাল আসিতে বলিলাম। এখন আবার অনিলের বাড়ি যাইবার টাইম নাই। খোকাকে ডাকিয়া চড়া স্বরে প্রশ্ন করিলাম, যাহাতে নেপথ্য পর্যন্ত পৌঁছায়। নেপথ্য হইতে উত্তর আসিল, টাকাটা না কুলোলে কোথা থেকে ভাড়া দেব শুনি? বলো তো গয়না বেচি। পরদিন সকালে গোয়ালা আসিয়া দাম চাহিল। দোসরা তারিখ হইতে ফেরাফিরি করিতেছে। আজ আমাকে পাগড়াইবে প্রতিজ্ঞা করিয়াই ভোরবেলা বিল দিয়াছে তেত্রিশ টাকা দশ আনার। কুড়ি টাকার ঊর্ধ্বে আগে কখনো উঠিয়াছে মনে পড়িল না। না, আর নয়, যথেষ্ট শিক্ষা হইয়াছে। ছেলে বয়সে আক্কেল দাঁত ওঠে নাই, চল্লিশের পর উঠিবে নাকি কে জানে। হিসাবের খাতা পাড়িয়া সার্চ করিতে বসিলাম। সময় আছে, রবিবার। দেখি মাতাপুত্রের সম্মিলিত চেষ্টায় হিসাবটা ভালোই কষা হইয়াছে। গোঁজামিল নামক আর্টটির সুষ্ঠু প্রয়োগে ত্রুটি কোনোখানে নাই। তাছাড়া ব্যবস্থাপনাও অনবদ্য। ধোবা, গয়লা, বাড়ি ভাড়া, স্কুলের মাইনে, ইলেকট্রিক ফি প্রভৃতি বাজে খরচগুলার সমাধান না হইলেও কাজের খরচ হইয়াছে বিস্তর। কই, আমার দ্বারা কি এতদিন এসব অভাব মিটিয়াছে? যেসব কাঁসি আর পিতলের গামলা, ডেকচি এবং সসপ্যানের অভাবে সংসারযাত্রা অচল হইতে বসিয়াছিল, সেসব এর আগে মাথা খুঁড়িয়া একটা কেনা হইয়াছে। এই যে মশারির অভাবে ম্যালেরিয়াই ধরিতে বসিয়াছিল, বিছানাগুলা লোকসমাজে বার করার অযোগ্য হইয়া উঠিয়াছিল, চোখ মেলিয়া দেখিয়াছি কোনোদিন? ধরো স্টেশনারি জিনিস, পচিবার নয়, দু চার মাসের মতো কিনিয়া রাখায় ক্ষতি কি? ভালো জিনিস যখন সব সময় মেলে না। এছাড়া যে গ্রামোফোনটা মেরামতের অভাবে খোঁড়া এবং নূতন রেকর্ডের অভাবে বোবা হইয়া হতাদরে পড়িয়াছিল, তাহাকে সচল মুখর করিয়া তোলা কি একটা কাজ নয়? খোকা যাই অনেক শিখিয়াছে, তাই না? বলি, কখনো কোনো শখ আমি মিটাইয়াছি? খান দুই মাসিকের বার্ষিক গ্রাহক হইয়া বা দু চারখানা গল্পের বই কিনিয়া খেদ যদি কিছু মিটাইয়া থাকেন তিনি, আমার নজর দেওয়াই অভদ্রতা। তবু তো মনের মতো দু পাঁচখানা শাড়ি কিনিবার টাকা জীবনে জোটে না। ছেলেরা মাত্র এক জোড়া জুতা পায়ে দিয়া সারা বছর কাটায়। শ্যাকরার সঙ্গে ভাসুর ভাদ্রবউ সম্বন্ধ। এইসব আলাপ বিলাপের মাঝখানে ছোকরা রাঁধুনি বামুনটা ভগ্নদূতের মতো আসিয়া বলিয়া উঠিল,
মা, কেষ্টর মার সঙ্গে দেখা হলো না, বাসায় তালা দেওয়া। বাসার লোক বললে দেশে চলে গেছে, কবে আসবে জানে না।
প্রিয়তমা সমস্ত ভুলিয়া একটি আর্তনাদ করিয়া বসিয়া পড়িলেন।
বলিস কি রে, পালিয়েছে? সে যে দু মাসের মাইনে আগাম নিয়ে বসে আছে।
গত কল্ল হইতে ঝিয়ের কামাই চলিতেছিল, অনির্দিষ্ট কালের জন্য চলিবে কিনা কে জানে। বলিবার সময় অপরাধের গুরুত্বটা বুঝি নাই, পরে বুঝিলাম। বেফাঁস বলিয়া বসিলাম। আগেই জানতাম এরকম বেহেড কাণ্ড হবে একটা।
জানতে? ও, তা দিয়েছিলে কেন বিশ্বাস করে?
আমার মুখ্যুমি। বলিবার সঙ্গে সঙ্গেই মনে হইল ভূমিকম্প হইল নাকি? না, ভূমিকম্প নয়, প্রিয়তমা ক্রোধ ভরে উঠিয়া গেলেন। পরমুহূর্তে ঝড়? না, প্রিয়তমা আবার ফিরিয়া আসিলেন। অতঃপর কি বন্যা? বন্যাই বটে, বাণীর বন্যা। সেই ঢল ঢল সুকোমল অধর নিঃসৃত বাণীর বন্যা। আমি যে কতদূর হৃদয়হীন, চক্ষুলজ্জা বর্জিত, স্বাদ আহ্লাদ লেশ শূন্য, স্ত্রী পুত্র সম্বন্ধে উদাসীন, তাহার ভূরি ভূরি প্রমাণসহ এই দীর্ঘ আঠারো বৎসর কাল কি দুঃখে কি অপমানে দিনাতিপাত করিতেছেন তিনি, তাহার হিসাব দাখিল করিয়া বাক্সের চাবি ও এ মাসের উদ্বৃত্ত রেস্ত আমার পায়ের কাছে ছুঁড়িয়া দিয়া কাঁদিতে কাঁদিতে শপথ করিলেন, জীবনে যদি আর কখনো আমার পয়সায় হাত দেন, ইত্যাদি ইত্যাদি। চলিয়া গেলেন। খুব সম্ভব আজ আর গোঁসা ঘরে কুলাইবে না, পাড়ায় যে পিস্তুত দিদির বাড়ি আছে সেইখানে যাইবেন। আমার যাইবার ঠাঁই আজ আর কোথাও নাই। রবিবার। যাইবার জায়গা না থাকিলে বসিয়া থাকা ছাড়া গতি কি? বসিয়া আছি। সামনে ছড়ানো আছে বাক্সের চাবি আর না, টাকা নয়, টাকার ভগ্নাংশ। দুইটি সিকি, দুইটি আনি, তিনটি হাপানি। খুচরা কটা একত্রে যোগ করিলে কত হয় বারবার চেষ্টাতেও মাথায় ঢুকিতেছে না কেন? অঙ্কশাস্ত্র ভুলিয়া গেলাম নাকি? হতাশভাবে চারিদিকে তাকাই। দেয়ালে টাঙানো ছবিগুলো বহুদিনের অবহেলায় ধূমাচ্ছন্ন, ঝাপসা, ঠান্ডা। শুধু টাটকা ক্যালেন্ডারখানা বাতাসে দোল খাইয়া মরিতেছে। কত তারিখ আজ? লাল টুকটুকে মুখটা লইয়া তারিখটা যেন হাসিয়া উঠিল।
রবিবার, বাইশে সেপ্টেম্বর। আচ্ছা, দুই আর দুয়ে চার না হইয়া বাইশ হয় কেন? নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে এরকম আরও অনেক গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।